ডিম্পি এতটা দৌড়ে চলে গেল, খোরালো না তো? অপালা তো বেশ দূরে আছে।
ডিম্পি, তুমি তো বেশ দৌড়লে।
আহা অন্তরাও ভয়ে দৌড়চ্ছে, বাচ্চা মানুষ।
ডিম্পি, তোমার সত্যিই পায়ে লেগেছে?
হ্যাঁ মা, তবে আগের থেকে ব্যথাটা কমে গেছে।
সামান্য ব্যথা থাকলেও ওইভাবে দৌড়ানো সম্ভব নয়।
সেই জন্যই তো বলছি ডিম্পি সোনা, তুমি লাগিয়ে নাও ওটা, একদম ব্যথা কমে যাবে।
না না না, দরকার নেই, দরকার নেই। আমার নাতনি যখন চাইছে না তখন ওসব লাগাবার দরকার নেই।
তাহলে কি ডিম্পি কোনো কারণে? দেখি তো একবার পরীক্ষা করে। এই চুন হলুদ আজকে ওকে লাগাতেই হবে, না হলে পরে সমস্যা হতে পারে। লাগাতে তো ওকে হবেই। ডিম্পি, চলে এসো আমার কাছে, এসো এসো।
ও দিদা, বাবাকে বলো না।
হুম, ঠিক আছে ঠিক আছে। ও ও যখন চাইছে না তখন ওটা দিও না।
আপনি ওকে ছেড়ে দিন। ও এত ব্যথা করছিল যে ও আমাকে ফোন করে ডেকে নিয়ে এলো, আর এখন বলছে আমাকে ট্রিটমেন্ট করতেই দেবে না। আমি জানি পরে কি প্রবলেম হবে। এসো, চলো ডিম্পি, এসো।
আরে থাক না, ও চাইছে না।
দাঁড়াও পিসিমণি, এটা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে আনবো। তোমার পায়ে সত্যি লেগেছে? হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ লেগেছিল কি, কিন্তু।
আবার মিথ্যে কথা। একটু আগে কারোর পা মচকালে সেইভাবে ছুটোছুটি করতে পারে না। আমি যখন এলাম তখন তুমি পা ফেলতে পারছিলে না। কতক্ষণ হয়েছে? 15 মিনিট। ডিম্পি, আমি ডাক্তার কিন্তু।
তুমি কেন এত চিৎকার করছো?
অপাল, আমি চিৎকার করিনি। এত বড় নাটক এই বয়সে, মিথ্যে বলা। আজকে আমাকে জানতেই হবে এইভাবে মিথ্যে বলার অভ্যেস ওর কি করে হচ্ছে। এইভাবে ও সবার সামনে মিথ্যে কথা বলছে অনায়াসে। ডিম্পি, কেন তুমি মিথ্যে কথা বললে বলো? আমার কত ইম্পর্টেন্ট কাজ ছিল হসপিটালে, সব কাজ ছেড়ে আমি ওর একটা ফোন কলে এখানে চলে এলাম। কাঁদতে কাঁদতে আমাকে ফোন করেছিল, সব মিথ্যে, মিথ্যে কান্না। আমি ভাবতে পারছি না ডিম্পি আমাকে এইভাবে মিথ্যে কথা বলতে পারে।
না, যাই হোক না কেন কিছুতেই বাবাকে যেতে দেওয়া যাবে না। যদি এখনো ওখানে ওই মেয়েটা থাকে।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।